নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকের দিনে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন না হলেও মোটামুটি একটা ট্রেডেবল মুভ পাবেন, সেই রকমই মুভ কিন্তু আজকের দিনে দেখতে পেয়েছেন। মার্কেট খুলেছে তলার দিকে, এবার উপর দিকে গেছে, তারপর তলার দিকে এসছে, আবার উপরের দিকে গেছে, কিন্তু নয়েজ বুঝতেই পারছেন এখানে কিন্তু ট্রেড করা সম্ভব হয়নি। ফাইনালি এই জায়গাটার কাছাকাছি একটা ট্রেড স্ক্যাল্পিং এ করা সম্ভব হয়েছে, তারপরেও কিন্তু এখানে নয়েজ চলে এসছে, তারপরেও একটা ফল এসছে, এই বাজার অনুযায়ী কিন্তু অনেকটা বড় ফল। আর এখান থেকে কি বোঝা যাচ্ছে যে এইখানেও কিন্তু একটা সুন্দর ট্রেড বেরোতো যদি বাজারের মধ্যে টাইম থাকতো, কিন্তু কিছু করার নেই। আজকের দিনে ওভারঅল যদি বলেন তা ছোট ছোট দুটো স্ক্যাল্পিং ট্রেডই মাত্র বেরিয়েছে, তাও খুব ছোট পয়েন্টের। এবার দেখে নেবো যে কালকের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করতে পারি নিফটিতে। দেখতেই পাচ্ছেন এখানে একটা লাস্ট সুইং হাই আছে, এইটা যদি ব্রেক করে মর্নিং থেকে চলে তাহলে ওপর দিকে এতদূর পর্যন্ত মোমেন্টাম পাবেন, তাও কিন্তু স্ক্যাল্পিং আকারে ট্রেড করতে হবে। ফাইনালি যতক্ষণ না এই লেভেলটাকে ব্রেক করছে ততক্ষণ কিন্তু বায়ের জন্য এতদূর পর্যন্ত বাজার যাবে না। এবার যদি দেখেন যে কালকে মর্নিং এ ফ্ল্যাট খুলেছে বা গ্যাপ আপে খুলেছে, কিন্তু একুশ হাজার আটশো আঠারো কুড়ি এই লেভেলটাকে আর ব্রেক করে সাস্টেন করছে না, সেক্ষেত্রে তলার দিকে আসতে পারে। এবার এটাও হতে পারে যে এখান থেকে গ্যাপ ডাউনের সঙ্গে বাজার করলো, ঠিক এই জোনটার মধ্যে বাজার গিয়ে আটকে গেল, যেটা হচ্ছে একুশ হাজার ছশো পঁচাত্তর থেকে একুশ হাজার ছশো পঞ্চাশ এই জোনটার মধ্যে আটকে গেল। এখান থেকে দেখলেন যে আর তলার দিকে ব্রেক হচ্ছে না, সেক্ষেত্রেও এখানে রিভার্সাল সাইন পেলে উপর দিকের জন্য আপনারা কিন্তু ট্রেড করতে পারবেন, কারণ কালকের দিনে বাজারে কিন্তু রেঞ্জ বাউন্ড সিচুয়েশন হবে। আজকে তবুও এই রকম টাইপের মুভ কিন্তু পেয়েছেন, কালকের দিনে এই রকম টাইপের মুভ হয়তো পাবেন না। আগামীকাল টাইট রেঞ্জ বাউন্ড হতে পারে, নয়েজ থাকতে পারে, সুতরাং স্ক্যাল্পিং ট্রেডই বেরোবে, বড় মুভমেন্টের আশা কিন্তু করবেন না। সুতরাং যদি দেখা যায় যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে আর ঠিক এই জোনটার মধ্যে আটকে গেছে বাজার, কিন্তু এই লেভেলটাকে ব্রেক করছে না, মানে একুশ হাজার ছশো পঁচাত্তর থেকে পঞ্চাশ এই জোনটার মধ্যে বাজার গিয়ে ঘোরাফেরা করছে, এখান থেকে যখনই দেখবেন যে মুখ ঘুরিয়ে ওপরের দিকে যাবে বা রিভার্সাল সাইন পাবেন, তখন আপনারা এখান থেকে একুশ হাজার আটশো আটশো কুড়ি এই লেভেলটার জন্য প্লে করতে পারেন। এবার যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে, খুলে এই লেভেলটাকে ব্রেক করছে একুশ হাজার আটশো কুড়ি, তাহলেও কিন্তু এখান থেকে বাই হবে ফুল ব্যাক দেখে, এবং উপরের দিকে টার্গেট হিসেবে আপনারা কিন্তু একুশ হাজার নশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত পাবেন। এবার দেখলেন যে গ্যাপ ডাউনে খুলেছে, ঠিক এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে একুশ হাজার ছশো পঞ্চাশ, বা দেখলেন ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে এবং একুশ হাজার ছশো পঞ্চাশকে ব্রেক করে সাস্টেন করছে মর্নিং থেকেই, সেক্ষেত্রে কিন্তু বড় সেল আপনারা পাবেন একুশ হাজার চারশো পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত। কিন্তু কালকের দিনে যেহেতু রেঞ্জ বাউন্ড টাইপের মার্কেট থাকবে, সুতরাং বেশি তলায় কিন্তু বাজার পড়বে না বা বেশি উপরে কিন্তু বাজার যাবে না। কি হতে পারে, বাজারে এখান থেকে ফ্ল্যাট খুলে তলার দিকে আসতে পারে বা গ্যাপ ডাউনের সঙ্গে এই লেভেলটার বা এই জোনটার কাছাকাছি পর্যন্ত আসতে পারে, এখান থেকে রিভার্সাল সাইন হয়ে তার কি উপরের দিকে আপনারা টার্গেট দেখতে পারেন। তার মানে একুশ হাজার ছশো পঁচাত্তর থেকে একুশ হাজার ছশো পঞ্চাশ এই জোনটার মধ্যে যখনই দেখবেন বাজারকে, এখান থেকে রিভার্সাল সাইন দেখার পর আপনারা উপরের দিকের জন্য ট্রেড করতে পারেন এবং এখানে একুশ হাজার আটশো আটশো কুড়ি পর্যন্ত একটা ট্রেড বেরোবে। আর যদি দেখেন যে ফ্ল্যাট খুলে বাজার তলার দিকে কিছুটা এসছে, এসে তারপর উপরের দিকে যাচ্ছে, সেখানে রিভার্সাল যতক্ষণ না সাইন পাবেন ততক্ষণ কিন্তু ট্রেড করতে যাবেন না। ফাইনালি তখন সেই ক্ষেত্রে দেখবেন যে একুশ হাজার আটশো কুড়ি এই লেভেলটার ওপর বাজার সাস্টেন করছে কিনা, যদি সাস্টেন করে সেক্ষেত্রে আপনারা ওপরের দিকের জন্য একুশ হাজার নশো পঞ্চাশের জন্য ট্রেড করতে পারেন তখন। কিন্তু এত বড় মুভও কিন্তু কালকের দিনে বাজারে পাবেন কিনা সন্দেহ থাকবে, যেহেতু রেঞ্জ বাউন্ড থাকবে। আর মনে রাখবেন এই লেভেলটা যেটা হচ্ছে একুশ হাজার নশো পঞ্চাশ আর তলার দিকে হচ্ছে একুশ হাজার ছশো পঞ্চাশ, এই জোনটা কিন্তু মনে রাখবেন। তো যখনই দেখবেন যে এই লেভেলটা কালকেই হোক বা পরশুদিনই হোক যদি ব্রেক করে, তখন কিন্তু আপনারা এখান থেকে মোমেন্টাম পাবেন। ফাইনালি এই জোনটার মধ্যে যতক্ষণ থাকবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে স্ক্যাল্পিং ট্রেডই বার করতে হবে। আর যখনই দেখবেন যে একুশ হাজার নশো পঞ্চাশ এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, সেটা কালকের দিনে হয়তো সম্ভব নয়, পরশুদিন যখনই করবে তখনই কিন্তু আপনারা এখান থেকে মোমেন্টাম পাবেন। ফার্স্ট হচ্ছে বাইশ হাজার এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত, বাইশ হাজার টপকে বাইশ হাজার একশো কাছাকাছি পর্যন্ত, এখানেও যখন সাস্টেন করে যাবে সেক্ষেত্রে আরো উপরের দিকে লাইফ হাই দেখবেন। আবার যদি তলার দিকে দেখেন যে ঠিক এই জোনটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে একুশ হাজার ছশো পঞ্চাশ, এটাকে ব্রেক করে সাস্টেন করছে, তার মানে এখানে কিন্তু একুশ হাজার চারশো পঞ্চাশ পর্যন্ত আপনারা কিন্তু মোমেন্টাম পাবেন। আবার তারপরে এখানটাকে লেভেলটাকে যদি একটা পুল ব্যাক নিয়ে বা প্যাটার্ন ওয়াইজ ব্রেক করে, সেক্ষেত্রেও তলার দিকে কিন্তু আপনারা আরো মোমেন্টাম পাবেন। তখন আমরা ডিটেলসে ভিডিও রেঞ্জ শেয়ার করব, কিন্তু কালকের জন্য এত বড় রেঞ্জ আপনারা পাবেন না, সুতরাং এই জোনটার মধ্যেই কিন্তু থাকবেন। তলার দিকে যদি দেখেন যে একুশ হাজার ছশো পঞ্চাশ এই লেভেলটা আর ব্রেক করছে না, তাহলে কিন্তু রিভার্সাল সাইন দেখার পর বাই করতে পারেন। আবার যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে ঠিক এই লেভেলটার উপর বা ফ্ল্যাট খুলে তলার দিকে কিছুটা এসছে, এসে এখান থেকে ব্রেক করছে উপরের দিকে একুশ হাজার আটশো কুড়ি কুড়ি এই লেভেলটাকে ব্রেক করছে, তখন কিন্তু আপনার এখান থেকে বাই করতে পারেন। আর যদি দেখেন যে এখান থেকে ফ্ল্যাট খুলে তলার দিকে পড়েছে একুশ হাজার ছশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি থেকে রিভার্সাল সাইন পেয়েছেন, সেক্ষেত্রেও এখান থেকে বাই করতে পারেন। আবার যদি গ্যাপ ডাউনেও খোলে আর এই লেভেলটাকে ব্রেক না করে, তাহলেও কিন্তু এখান থেকে রিভার্সাল সাইন দেখলে বাই করা যেতে পারে। আবার যদি এই লেভেলটার উপরই ডাইরেক্ট খুলে সাস্টেন করে যায়, তাহলেও কিন্তু বাই করা যেতে পারে এবং ওপরের দিকে কিন্তু একুশ হাজার নশো পঞ্চাশ ছাপ্পান্ন পর্যন্ত টার্গেট আপনারা পেয়ে যাবেন। কিন্তু তলার দিকে যদি আসে একুশ হাজার ছশো পঞ্চাশের কাছাকাছি, এখান থেকে কিন্তু বড় এত বড় মুভ আপনারা দেখবেন না। সুতরাং কি হবে, এই যে এখান থেকে তলার দিকে এলে কিন্তু এই রেঞ্জটা এর মধ্যেই কিন্তু হয়ে যাবে, মানে একুশ হাজার আটশো থেকে ছশো পঞ্চাশ এই দেড়শো পয়েন্ট একশো সত্তর পয়েন্টের মুভি আপনারা দেখতে পাবেন। আবার যদি ফ্ল্যাট খুলে তলার দিকে যদি আর না পড়ে বা এই সুইং লোটা যদি ব্রেক না করে, সেক্ষেত্রে এইটাকেও ব্রেক করে দিকে উপরের দিকে যখন চলবে তখন কিন্তু আপনারা কিছু দূর পর্যন্ত মোমেন্টাম পাবেন। মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু বাজারের মধ্যে পজিশনটাকে হোল্ড করতে পারেন। মোমেন্টাম যখনই লস করবে তখন কিন্তু স্কোয়ার আপ করে নিতে হবে পজিশনটাকে। ব্যাঙ্ক নিফটিতে বন্ধুরা গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আপনারা কিন্তু আজকের দিনে ট্রেডেবল টাইপের ছোটখাটো মুভ দেখবেন, রেঞ্জ বাউন্ড না হলেও কিন্তু ওই রকমই দেখতে লাগবে, কিন্তু ট্রেডেবল মুভ পাবেন। আজকের দিনে কিন্তু সেটা হয়েছে। এবার তলার দিকে যদি দেখেন যে এই রেঞ্জটাকে ব্রেক করছে কালকের দিনে, তাহলে কিন্তু বড় শর্ট আসবে। আর যদি দেখেন যে এখান থেকে রিভার্সাল সাইন পেয়েছেন, তাহলে এখান থেকে কিন্তু বাজার ঘুরে যাবে আবার উপরের দিকের জন্য। কালকের দিনে বাজারে কিন্তু রেঞ্জ বাউন্ড থাকবে, সুতরাং ব্যাঙ্ক নিফটিতেও রেঞ্জ বাউন্ড হবে। যদি দেখা যায় মর্নিং এ ঠিক এই সুইং হাইটা ব্রেক করে যদি চলতে শুরু করে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে বাই ধরতে পারেন। মানে গ্যাপ আপে খুললো পঁয়তাল্লিশ হাজার নশো পনেরো কুড়ি এই জায়গাটার ওপর সাস্টেন করলো কনস্ট্যান্ট, তাহলে কিন্তু আপনারা ছেচল্লিশ হাজার ছেচল্লিশ হাজার পঞ্চাশ পর্যন্ত টার্গেট পেতে পারেন। এর উপরেও যেতে পারে, সেক্ষেত্রে ফ্রেশ price action দেখে তবে কিন্তু ডিসাইড করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু এখান থেকে ট্রেড করা যাবে না, এখান থেকেও কিন্তু রিভার্সাল চলে আসতে পারে। আবার যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে, খুলে তলার দিকে পড়েছে বা গ্যাপ ডাউন খুলেছে, ঠিক এই জোনটার কাছাকাছি চলে এসেছে, যেটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ছশো ছশো কুড়ি এই জায়গাটা চলে এসেছে, কিন্তু আর রেঞ্জটাকে ব্রেক করছে না, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন দেখার পর আপনারা কিন্তু পঁয়তাল্লিশ হাজার নশো এই লেভেলটার জন্য ট্রেড ধরতে পারেন। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে এই লেভেলটাকে ব্রেক করেছে, করার পর দেখলেন যে একটা পুল ব্যাক নিয়ে আবার নেক্সট বার এখানটাকে ব্রেক করছে, তখন কিন্তু আপনারা শর্ট করতে পারেন। কিন্তু এত বড় শর্ট কালকের দিনে দেখবেন না, এই লেভেলটা ব্রেক করে দেওয়া মানে কিন্তু বাজার এত দূর চলে আসবে, মানে পঁয়তাল্লিশ হাজার ছশো যদি ব্রেক করে সাস্টেন করে সেক্ষেত্রে পঁয়তাল্লিশ হাজার একসত্তর একাত্তর থেকে পঁয়তাল্লিশ হাজার একশো এই জোনটার কাছাকাছি কিন্তু বাজার চলে আসবে এবং স্ট্রেট ফল আপনারা দেখবেন। কালকের দিনে যেহেতু রেঞ্জ বাউন্ড থাকবে, সুতরাং কালকের দিনে হয়তো দেখা সম্ভব হবে না। হতে পারে কি যে এখান থেকে রিভার্সাল আপনারা দেখতে পারেন, আর যদি এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করে মর্নিং থেকে, তাহলে কিন্তু তলার দিকে বাজার পড়বে। আর যদি দেখেন যে বাজার তলার দিকে এসছে কিন্তু পঁয়তাল্লিশ হাজার ছশো ছশো পনেরো এই লেভেলটাকে আর ব্রেক করছে না, সেক্ষেত্রে বাজার কিন্তু রিভার্স হয়ে যাবে। আবার যদি গ্যাপ আপের সঙ্গে খুলে বা ফ্ল্যাট খুলেই দেখলেন যে এই সুইং লোটা আর ব্রেক করলো না, সেক্ষেত্রেও বাজার কিন্তু এই লেভেলটাকে ব্রেক করার পর আপনারা কিন্তু এতদূর পর্যন্ত একটা মোমেন্টাম স্ক্যাল্পিং এ ট্রেড করতে পারেন, মানে পঁয়তাল্লিশ হাজার নশো পনেরো কুড়ির ওপর যখন সাস্টেন করবে সেক্ষেত্রে ছেচল্লিশ হাজার পঞ্চাশ পর্যন্ত আপনারা কিন্তু একটা টার্গেট পাবেন। এর উপরেও চলতে পারে, এর উপরে যখন চলবে সেক্ষেত্রে ফ্রেশ price action দেখে বাজারের মধ্যে কতটা টাইম বেঁচে আছে সেই অনুযায়ী ক্যালকুলেশন করে তারপরেই কিন্তু ট্রেড ধরতে হবে। সেক্ষেত্রে উপরের দিকের জন্য আপনারা ছেচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাজারকে দেখতে পারেন। তার মানে তলার দিকে যদি আসে পঁয়তাল্লিশ হাজার ছশো এই লেভেলটা যদি ব্রেক না করে সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখলে উপরের দিকে পঁয়তাল্লিশ হাজার নশো আঠারো কুড়ি পর্যন্ত আপনারা ট্রেডটাকে হোল্ড করতে পারেন। এখানে যদি মোমেন্টাম থাকে সেক্ষেত্রে ছেচল্লিশ হাজার ছেচল্লিশ হাজার পঞ্চাশ পর্যন্ত যেতে পারে। আর যদি দেখেন যে তলার দিকে আর এলোই না, গ্যাপ আপে ওপেন হলো এই লেভেলটার ওপর, বা দেখলেন যে এখান থেকেই ফ্ল্যাট খুলে উপরের দিকে টেনে দিয়েছে এবং পঁয়তাল্লিশ হাজার নশো কুড়ি এই লেভেলটার উপর মর্নিং থেকেই সাস্টেন করছে, তাহলে এই মুভটা তো পাবেনই পাবেন এতদূর পর্যন্ত। আর এখানে এসে আপনাকে দেখতে হবে fresh price action, fresh price action অনুযায়ী যদি এই লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে আপনারা ছেচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত পেতে পারেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।